গাছ লাগান, প্রাণ বাঁচান, এইটা সবাইকেই করা উচিত। বাড়ির আশেপাশে সবাইকে গাছ লাগানো উচিত, কিন্তু কোনো নির্দিষ্ট দিনে বা নির্দিষ্ট কারণে নয়, ঠিক আছে? এমনি প্রচুর গাছ লাগান, কারণ আমাদের যা এনভায়রনমেন্ট বা গ্লোবাল ওয়ার্ম চলছে চারিদিকে, তো গাছটা লাগাতেই হবে। গাছই একমাত্র আমাদেরকে মানে প্রপার মানে ঠিকঠাক রাখতে পারে, মানে বন্ধুত্ব গাছের সঙ্গে করুন। তো গাছ লাগান, প্রাণ বাঁচান। তো যাই হোক, কেন এই কথা বলছি? হ্যাঁ, দেখলাম আমাদের মিত্তির মশাই গাছ লাগাচ্ছে, গাছ কিনে নিয়ে আসছে গাড়ি করে, আর সেই গাছগুলো লাগাচ্ছে জল মাটি ফাটি দিয়ে, আর সবার দিকে ক্যামেরায় বলছে যে আপনারা সবাই গাছ লাগাচ্ছেন তো? তো তাই জন্য এই কথাটা বললাম। তো একটা প্রপার দিন ঠিক করে নিয়েছে, সেদিনই গাছ লাগাচ্ছে আর সেদিনই গাছ ফাছ কিনে আনছে, কিন্তু এরকম গাছ লাগানোর কোনো দিন হয় না, ঠিক আছে? আর ওদের চারিপাশটা এমনিই গাছগাছালি সবুজ ঘেরা, আরও অনেক জায়গাপত্র আছে, তো সেখানে গাছ লাগাতেই পারে, কোনো অসুবিধা নেই। কিন্তু ব্যাপারটা হচ্ছে গাছ তো ঠিক আছে, হঠাৎ করে এই কেঁতা করতে গেল, কেঁতা হঠাৎ করে কেঁতা কেন? ও ভিউজ কি একেবারে পড়ে গেছে, তার জন্যই কি কেঁতা কেঁতা কেঁতা? আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। এখন ব্যাপারটা হচ্ছে যে ওদের বক্তব্য, টিনুর যা জিনিসপত্র এখানে ছিল ওরা দিয়ে দিয়েছে, ঠিক আছে? আর টিনুদের বক্তব্য যে আমরা সমস্ত কিছু বুঝে পাইনি, ঠিক আছে? এইবার যেহেতু এটা প্রশাসনের আন্ডারে, তো প্রশাসনকেই জানাতে হবে। তো এইবার কথাটা হচ্ছে যে যখন টিনুরা বলছে পাইনি, তো টিনুদের জায়গা থেকে টিনুরা প্রশাসনের থেকে কি করবে সেটা বুঝে নেবে। আর এরা যখন শিওর যে এরা যা দেয়ার দিয়ে দিয়েছে, তাহলে আজকে এর ওই কেঁতাগুলো বের করে লোকের কাছে কি প্রমাণ করতে চাইছে যে আমি সমস্ত দিয়ে দিয়েছি আর এগুলো আমাদের কেঁতা? হ্যাঁ, যদি বা এর মধ্যে থাকে কোনো কেঁতা, তাহলে সেটা দিয়ে দেবো বা দান করে দেবো বা গঙ্গার জলে ফেলে দেবো। আচ্ছা, এবার কেউ কেউ বলছে না না, গঙ্গার জলে ফেলো না, গঙ্গার জলে ফেললে গঙ্গা অপবিত্র হয়ে যাবে। তো জানি না কোন মানে সবজান্তা ওয়ালি এটা বলেছে, আমি জানি না। তার কারণ হচ্ছে গঙ্গায় জানো তো কি হয়, গঙ্গা সবার পাপ ধুয়ে ধুয়ে দিয়ে যায়, তাই তো? গঙ্গা নিজে ময়লা হয়ে গেছে, হ্যাঁ যাবে। আমি এই রিসেন্টলি গেলাম কালীঘাটে, তো দেখলাম গঙ্গার জল পুরো নোংরা, মানে তবু সেটা গঙ্গার জল, তাই তো? গঙ্গার জলে দিয়ে সমস্ত নোংরা বয়ে যাচ্ছে, কি যে নোংরা তার ঠিক নেই, তারপরও কিন্তু গঙ্গা পবিত্র, তার নামেই পবিত্র, তাই না? এইবার ব্যাপারটা হচ্ছে সেই জলে যতই ময়লা ফেলো, গঙ্গা কখনো অপবিত্র হবে না, কারণ গঙ্গার নামটার সঙ্গেই পবিত্রতা জড়িয়ে আছে। তাহলে যেই মূর্খ সব জানতা এই কথাটা বলেছে যে গঙ্গার জলে যদি কাঁথাটা ফেলো তাহলে গঙ্গার জলটাই অপবিত্র হয়ে যাবে, তার মানে তার মূর্খতার শেষ নেই, সে কিছুই বোঝে না। গঙ্গা তো পাপ ধোয়ার জন্যই, আর গঙ্গা যতই নোংরা করুক লোকজন, ঠিক আছে, মানুষজন যতই লোকজন নোংরা করুক, তবু গঙ্গা সারা জীবন পবিত্র, ঠিক আছে। পবিত্রতার সঙ্গেই গঙ্গার নামটা উচ্চারণ হয়, তার মধ্যে দিয়ে যতই ময়লা যাক, তো ময়লা পরিষ্কার করে করে নিয়ে যাচ্ছে গঙ্গা এতদিন এত বছর ধরে, তবু গঙ্গার জল। তা কি বোকার মতো কথা, কাঁথাটা ফেললে গঙ্গা জল নাকি অপবিত্র হয়ে যাবে গঙ্গা। তো যাই হোক, এখন ব্যাপার হচ্ছে যে হঠাৎ করে কেন কেঁতার কথা তুললো, হ্যাঁ মিত্তির? প্রথম কথা ভিউজ পড়ে যাচ্ছে, দ্বিতীয় কথা ও ভালো করে জানে কি কি লুক্কায়িত ওর কাছে আছে, এবং কেঁতা যেগুলো বলছিল সেগুলো যে ওদের কাছে থাকতেও পারে সেটাও জানি। এবার কি বললো, সবটা তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, তোমাদের সামনেই দেখালাম, আমরা কি করে জানবো আর অন্য কোনো জায়গায় কেঁথা আছে কিনা, অন্য কোনো বক্সে কাঁথা রাখা আছে কিনা, অন্য কোনো জায়গায় দেখা যাচ্ছে কিনা। আমরা একটা বক্স খাট সেটা খুললাম, তার একটা পাল্লা খুললাম, সেখান থেকে কিছু জিনিস বের করলাম, কিছু কেঁথা বের করলাম, দেখে বললাম এইটা আমার ঠাকুমা দিয়েছে, এটা এই করেছে এই করেছে, এগুলো সব আমাদের কেঁথা। তাহলে বাদবাকি যে 7টা কেঁথার কথা বলছিল সেই কেঁথাগুলো কোথায় আছে আমরা কি দেখতে পাচ্ছি? সব কি আমাদের দেখানো হচ্ছে? ওদের ঘরের সমস্ত আনাচে কোনাচে কি আমরা ঘাটছি? তাহলে আমরা কি করে জানবো যে নেই? প্রমাণ ওইভাবে কিছু হয় না। আর মিত্তির এরমভাবেই প্রমাণ দেয়। তোমরা যারা বলছো যে মিত্তির ঘর সংসার করার জন্য টিনুকে ডেকেছিল, সে তাদেরকে বলি, যদি ওর সত্যি ডাকার হতো তাহলে ও ওদের বাড়িতে যেত, গিয়ে একেবারে টিনুকে জোর করে নিয়ে চলে আসতো, ঠিক আছে, ওর অধিকারের জন্যে। কিন্তু সেটা করেনি। মিত্তির চেয়েই ছিল যে লোকের কাছে বলা যে আমি দেখো ওকে ডাকছি সংসার করার জন্য, ওই জন্য দানান দান ভিডিও করেছিল, বুঝতে পেরেছো? ওই ভিডিও করে ডাকার মানেটা হচ্ছে পাবলিককে জানানো, আর সেটা ও আজকের প্রমাণ করে দিল। কি বললো, এই দেখো তোমাদের সামনেই তো দেখাচ্ছি, ওদের যদি কিছু থাকে বলো, তোমাদের সামনেই তো দেখাচ্ছি। কথাটার মানে কি, যে তোমাদেরকে সাক্ষী করে আমি ভিডিও করে এই কেঁতার গল্পটা করে রাখছি, বুঝতে পেরেছো? তো যাই হোক, যেটা ব্যাপার সেটা হচ্ছে যে অ্যাকচুয়ালি কেন এগুলো বের করা হচ্ছে এত জিনিসপত্র, তার কারণ হচ্ছে ওই যে খাটটা আছে না, সেই খাটটা যেটা দিদির দেয়া খাট, সেই খাটটা ওই ঘরে, যেই ঘরে আগে খাট ছিল ওই ঘরে নিয়ে রাখবে। তার মানে যারা খাটটা দিয়েছিল ওই চঙ্কু বাবার জন্যে, মানে ওই ছোট্ট সোনাটার জন্যে, সেই খাটটাই কিন্তু হ্যাঁ আমাদের মিত্তিরই ইউজ করে উপরের ঘরে, উপরের ঘরে সাজানোর জন্য ওই খাটটা। আর এই ঘর থেকে যে যারা খুব কষ্ট পাচ্ছিল না বাচ্চার খাট নিয়ে চলে গেছে, কোথায় শোবে কোথায় শোবে। এই যে দেখো খাট, এই খাটটা তো তখনও নিয়ে আসতে পারতো, যখন এখান থেকে খাটটা নিয়ে চলে গেল তখনও ওই খাটটা ওই ঘরে খাটটা খুলে এই ঘরে নিয়ে আসতে পারতো, নিয়ে এসে এই ঘরে সেট করতে পারতো। তাহলে চঙ্কু বাবার খাটের কোনো প্রয়োজন হতো না, কারণ অলরেডি ওদের খাট ছিল। কিন্তু না, খাটটা তো নিতে হবে মিত্তিরের উপরের ঘরের জন্যে। তার জন্য সেই সময় প্রথম দিন নিচে শোয়া হলো, দ্বিতীয় দিন চৌকি নিয়ে চলে আসা হলো। কেন ওই খাটটা তখন খুলে নিয়ে আসা যেত না? যেত তো। এখন যখন খাট এসে গেছে তখন এই খাটটা খুলে এই ঘরে রাখা হয়েছে, আর ওই ঘরে একটা অলরেডি চৌকি আছে, আরও একটা চৌকি নিয়ে পাতা হবে, বুঝতে পেরেছো? তাহলে দুটো চৌকি থাকলে আরামসে ওখানে দুটো আলাদা আলাদা বিছনা হয়ে যাবে, তাই না? মানে গরমকালে হয়তো হবে না, কারণ গরমকালে এসির জন্যে, কিন্তু শীতকালে তো অটোমেটিক্যালি এইখানে তক্তা ওখানে তক্তা হবে। এবারে খাট মানে কি সুন্দর খাট হতে হবে তাই না তো? তক্তা তাও তো আমরা খাটের উপরেই, মানে খাটের মতোই ব্যবহার করি, ওর মধ্যে বিছনা কাঁথা পেতে লেপ তোষক পেতে তার উপরে শুই, তাহলে সেটাও তো খাটই হয়ে যাচ্ছে। হ্যাঁ, সৌন্দর্যটা নেই সেখানে, সৌন্দর্য ব্যাপারটা নেই, কিন্তু খাটই তো হচ্ছে। তাহলে সেই তক্তায় শুলে কি কম হবে আর খাটে শুলে কি বেশি হবে আমার তো জানা নেই। হ্যাঁ, দেখা যে আমি খাটে শুয়েছি, এর বাইরে কিছুই হবে না। আর ব্যাপারটা হচ্ছে তখনই খাটটা খুলে নেওয়া যেত, কিন্তু খাটটা খুলে নেওয়া হয়নি এই ইমোশনাল অত্যাচারটা পাবলিকের কাছে করবে বলে। দেখো মা খাট খুলে নিয়ে চলে গেছে, ছেলে নিচে শুয়ে পড়ে আছে, কি কষ্ট, বুকে কষ্ট, ঠিক আছে? তো সেটা দেখানোর জন্য যেই খাটটা এসে গেছে সেই খাটটা সুরুত করে উপরে ঘরে উঠে গেছে, আর নিচের ঘরে ওই দিদির দেওয়ার খাটটা চলে আসবে, আর এই যে তক্তাগুলো ওই ঘরে চলে যাবে, বুঝতে পেরেছো? সব প্ল্যানিং প্লটিং করা, সব সাজানো মিত্তিরের, কোথায় কি করবে, কার থেকে কি নিতে হবে। আর তো এখন খাট নেওয়ার প্রশ্ন নেই, এখন তো হচ্ছে উফ উফ গরম, উপরে গরম, এসি চাই, এসি লাগাতে হবে, নিচেরটা খুলবো না, নিচেরটা অন্য কিছু খুলবে না, আমি নিচের এসি খোলার কথা বলছি, নিচেরটা খুলবো না উপরে একটা নতুন লাগাবো। এই দেখো দাদাকে এসি কিনে দিতে বলছে, চিন্তা করো দাদা আবার কোথা থেকে এসিতে শোয়, দাদাকে তো দেখিনি এসিতে শুতে, আর ও কখনো বলে না। তাহলে আজকের বলা হলো খাটটা ছেলের জন্য, এখন এসিটা নাকি দাদার জন্য, মানে সিম্প্যাথি কার্ড শুধু ভরে ভরে গেল। এসি দাদার জন্য কোথায়, দাদা কি এসিতে শোয়? শোয় না, ওটা ছেলেকে দিয়ে বলিয়ে নিল, দেখো দাদার জন্যে আমার ছেলে কত চিন্তা ভাবনা করে, এটা বলে নিল। অ্যাকচুয়ালি উপরে এসিটা এবার দাও, বুঝতে পেরেছো? খাটের ব্যবস্থা হয়ে গেছে, যেখানে যা খাট রাখার এখন সমস্ত ব্যবস্থা হবে। আর গ্রামের দিকে অনেকের বাড়িতেই এই তক্তা, এই ব্যাপারটা থাকে, ঠিক আছে? তো গ্রামের দিকে অনেক বাড়িতেই তক্তাপোষ থাকে, তাই না? যেটার মধ্যে সবাই খায় দায়, অনেকে শোয়, এরকম কিছু করে, মানে একটু উঁচু জায়গা কাঠের। তো খাট আর তক্তাপোষের মধ্যে তফাৎটা কি? খাটটা দেখতে ভালো আর তক্তাপোষটা দেখতে ভালো না, শুধু কাঠের কিছু তৈরি থাকে। তো সেটা তো উপরে উঁচুতে, যাতে মাটির মেঝে ঠান্ডাটা না লাগে, ব্যাস এটাই তো দরকার ছিল, আর কিছু? তো একজন যে মার্বেল দিয়ে এত সুন্দর বাড়ি করতে পারে, 3 লাখ টাকা দিয়ে বাইক কিনে স্বপ্ন পূরণ করতে পারে, বাড়িতে কোনো কিছুর অভাব নেই, তাকে মানে এসি ফেসি গিফট করা মানে একটু বেশি হচ্ছে না? তো যাই হোক, সেটা যার যার রুচি, আমার কিছু বলার নেই, যে যেটা ভাবে। দান করার জিনিস যদি হয়, কাউকে দান করতে ইচ্ছা করে, তো দান নেওয়ার মতো প্রচুর মানে আমাদের লোকজন আছে, তাদেরকে না দিয়ে তেলা মাথায় তেল দেওয়া হচ্ছে। তো এখন প্রশ্নটা হচ্ছে, এই ক্যাঁতার কথা কেন উঠলো? এই ক্যাঁতার কথা উঠলো এই জন্যে, তার কারণ ওই যে বক্স কাটটা সরাতে হবে, আর তার জন্য ভিতরে যে জিনিসপত্র সেগুলো বের করতে হবে, তাই ক্যাঁতার কথাটা উঠলো। আর ক্যাঁতার কথাটা উঠলো অ্যাকচুয়ালি বউকে বলবার জন্য। হ্যাঁ, কারণ দেখো, দুদিন ছাড়া ছাড়াই আমাদের মিত্তির মশাই একটু বউকে ধরে টানাটানি করে, বউয়ের কথা না তুললে ওর ভিউজ বাড়ে না, মানে কন্ট্রোভার্সির ছোঁয়া ও ভিডিওতে দেয়। ওর ব্লগিং চ্যানেলটা কন্ট্রোভার্সির ছোঁয়া না দিলে চলে না। কারণ এটা আমি একটা ভিউয়ার্সের কাছে শুনেছিলাম যে যারা কন্ট্রোভার্সির ছোঁয়া দিয়ে ব্লগিং করে তাদের যদি কন্ট্রোভার্সির ছোঁয়া না থাকে তাহলে তাদের ব্লগিং চলতে চায় না। তো মানুষ ওই কিউরিওসিটি বশত ওর চ্যানেল দেখতে আসে এবং সেখানে টিনার সম্বন্ধে নিন্দা মন্দ এগুলোই শুনতে আসে। তো সেগুলো যদি না দেখায় তাহলে ওর ভিউজটা সেই জায়গায় হয় না। তাই দর্শকদের জন্যেই মাঝে মাঝে আমাদের মিত্তির মশাই এই ক্যাঁতার কথা তোলে। আচ্ছা, এইবার তোদের জ্বলবে আমার তাতেই চলবে, তো কার জ্বলবে এখানে? হ্যাঁ, মিত্তির অবশ্যই ভিউয়ার্সদেরকে বলেছে, ভিউয়ার্সদেরকে বলেছে। আর মিত্তির বলতে চাইছে যে ভিউয়ার্সরা তাকে নানা রকমভাবে উত্ত্যক্ত করছে, তাতেও পাত্তা দেয় না। আচ্ছা, এই কিছুদিন আগেই কার একটা যেন ভিডিওতে শুনছিলাম যে ভিউয়ার্সরা হচ্ছে মহান, তাদেরকে এরকমভাবে বলা যায় না, করা যায় না, সব ভিউয়ার্সরাই তো ভিউজ দেয়, তো সেক্ষেত্রে কোনো ভিউয়ার্সকে অপমান করার রাইট আমার নেই, অমুক তমুক। আবার অনেকে দেখি খিল্লি করে। আমি যেহেতু ভিউয়ার্স নিয়ে একটা ভিডিও করেছিলাম, তখন আমাকে বলা হয়েছিল বাবা ভিউয়ার্সদের কথা নিতে পারে না, ভিউয়ার্সদের নিয়ে ভিডিও করতে বসে গেছে, এরকম শুনেছি। তো ঠিক আছে, উংলি করা ভিউয়ার্সরা থাকলে লোকে চিরবির চিরবির করে ফাটবে, আর তারপরে তারা আবার সেটা নিয়ে ভিডিও করবে। উংলি করা ভিউয়ার্স, যারা কোনো কারোরই ভিউয়ার্স নয়, তারা অ্যাকচুয়ালি তাল লাগানি ভিউয়ার্স এবং কন্ট্রোভার্সিটা তারা জিইয়ে রাখতে চায়, সেই জন্য মিত্তিরের ওখানে গিয়ে একটু চুলকে আসে। আর চুলকাতেই মিত্তিরের ঘা হয়ে গেছে, ঘা হতেই মিত্তির মলম দেওয়ার জন্য বসে পড়েছে, বলছে তোদের জ্বলবে তাতেই আমার চলবে। এইটা দেখলে লোকে কী ভাববে, তাহলে এটা নিশ্চয়ই টিনু সুন্দরী বা ওদের কাউকে বলছে, কিন্তু না না, ও টিনু সুন্দরীকে বলেনি, কারণ টিনু সুন্দরী এরকম ধরনের কোনো কথাই বলেনি। ও ভিউয়ার্সদের উদ্দেশ্যে এটা বলছে যে তোদের জ্বলবে আমার তাতে চলবে। আর জ্বলার কি আছে মিত্তির?
তোমার যা জিনিস আছে সমস্তই তো ভিক্ষার ঝুলি পেতে এসেছে, তাহলে তোমার জিনিস নিয়ে হাসাহাসি করবে কেডা কেডা কেডা? কারণ মিত্তির, তুমি প্রমোশনাল ভিডিও করছিলে কদিন আগে দেখেছিলাম, প্রমোশনাল ভিডিও করে টাকা পাচ্ছ। মিত্তির, তুমি ভিডিওতে গিফট পাচ্ছ ভিডিও করে, হ্যাঁ, তারপর আসছে সাদা কালো সুতো, হ্যাঁ সেটা আসছে, তারপর তুমি ব্লগিং করে টাকা কামাচ্ছ, আবার একটা দুটো চ্যানেলে ব্লগিং আছে, একটা একটা রেসিপি দিচ্ছ, তো এত এত কিছু করে তুমি টাকা কামাচ্ছ, হ্যাঁ, এবং আরও কিছু আছে আর কি তোমার, হ্যাঁ, তো সেই জন্য সেই সব দেখে আমাদের কাদের জ্বলবে ভাই? কারণ তুমি মানে ভিউয়ার্সদের কথা বলছি, তুমি তো নিজে খেটে ক পয়সা ইনকাম করছো তার ঠিক নেই। তার কারণ হচ্ছে তুমি খাটার সাথে সাথে বউ বেচেছো, বউ বউ বোঝো, তার আগে তো দিদি বেচেছো, পরে বউ বেচেছো, তারপর ভিক্ষার ঝুলিও পেতে দিয়েছো। তাহলে সব রকম কাজই তুমি ইউটিউবে এসে করে দিয়েছো, মান সম্মানের কিচ্ছু নেই, ধাজ্জিয়া উড়ে গেছে, ধাজ্জিয়া। তো তারপর আবার তোমাকে দেখে কে জ্বলবে ভাই? মানে তোমার সত্যিই মনে হয় তোমাকে দেখে জ্বলার কিছু আছে? মানে তোমার কিছু কোয়ালিটি আছে যেটা দেখে জ্বলবে? প্রথম কথা দেখো, মানুষের এডুকেশান নিয়ে অনেকে ভাবে ও বাবা এত শিক্ষিত, সেটা নিয়ে একটা ব্যাপার আছে। তো তোমাকে দেখলে এ বাবা 8 পর্যন্ত পড়েছে, ওখানে টাইটাই ফিশ, আচ্ছা গেল। তারপরে হলো কি, তুমি নিজের সম্পর্ক, রক্তের সম্পর্কদের বেঁচেছো। এখন এটা বলার পর অনেক কথা তোমার বলার আছে, এই হয়েছে ওই হয়েছে সে হয়েছে, সেটা অন্য কথা, কিন্তু তুমি বেঁচেছো রক্তের সম্পর্ককে, হয়ে গেল। তারপরে একটা বিবাহিত সম্পর্ক, সেটাকেও মার্কেটে বেচেছো। তুমি শুধু একা নয়, তোমার বাবু, হ্যাঁ বাবু, সেও পর্যন্ত মেয়ে বউ সবাইকে বেচেছে, ঠিক আছে? তাহলে তোমরা সম্পর্ক বেচে পয়সা কামিয়েছো, পড়াশোনার পয়ের কাছ থেকে যাওনি ভালো করে, তারপরে ভিক্ষার ঝুলিও পেতে ফেলেছো, তাহলে সমস্ত মানে দান সামগ্রী নিয়ে ফেলেছো, তো সবই তো তুমি কিয়ৎকর্ম করে রেখেছো। তাহলে তোমাকে দেখে হিংসা করার মতো কে আছে ভাই একটু বলো তো? মানে কি দেখে তোমার হিংসে করবে? তোমার ওই বাড়ি ঘরদোর, ওরা বাড়ি ঘরদোর কি নেই? তুমি মনে করছো যে ওই গ্রামের পরিবেশে হয়তো সেরকম একটা নেই, কিন্তু এই একটু শহরের দিকে আসবে, তোমার তো সব ভিউয়ার্স গ্রামের নয়, শহরের দিকে আসবে, মানে বড় বড় মাল্টি স্টোর বিল্ডিং আছে সবার, তো তোমার ওই বাড়ি দেখে লোকে হাসবে কেন? হ্যাঁ তোমার মনে হচ্ছে এখন সিনেমা হল বানিয়ে ফেলেছি, সেটা আলাদা কথা, কিন্তু লোকের এটা হিংসা হওয়ার কথা নয়। মানে বাড়িটা না আমাদের মানুষদের একটা প্রয়োজনীয় জিনিস, তাই জন্য সবাই দেখবে খেটে খুটে একটা বাড়ি করার চেষ্টা করে। তাহলে তোমার বাড়ি দেখে হিংসা করার মতো কে আছে ভাই? আর রইলো বাকি খাট আলমারি, এগুলো এখন সবার বাড়িতেই আছে, একটা জায়গায় চারটে আছে, তাই না? এরকম অনেকের বাড়িতেই আছে, যতগুলো ঘর ততগুলো খাট ততগুলো আলমারি, এরকম অনেকের বাড়িতেই আছে। তাহলে আলমারি দেখে হিংসা করার কিচ্ছু নেই, হয়ে গেল। আচ্ছা, এইবার হচ্ছে রইল বাকি তোমার এসি, যেটা তোমার এখন লাগানো আছে, ওটা তুমি কিনেছো, আর যদি গিফট আসে তো সেইটাও এখন ঘর ঘর কি ব্যাপার, ঘর ঘর কি কাহানি হয়ে গেছে। এসি আর কারো শখ নয়, আহ্লাদ নয়, এসি এখন প্রয়োজনীয়তা হয়েছে। তাহলে এবার হ্যাঁ, তোমার বাড়িতে যেটা এক্সট্রা রয়েছে সেটা হচ্ছে 3 লাখ টাকার বাইক, সবার বাড়িতে থাকে না। গাড়ি বাইক এগুলো মোটামুটি থাকে লোকের বাড়িতে, কিন্তু বাইক 3 লাখ টাকার বাইক কজনের বাড়িতে আছে আমার এটা জানা নেই। তো এটা দেখে হিংসে করবে নাকি? মানে কি দেখে তোমাকে, তুমি হিংসার পাত্র হওয়ার মতো তোমার মধ্যে কি আছে তুমি একবার বলো তো দেখি। হ্যাঁ, সবাইকে বলো যে তোদের জ্বলবে আমার তাতেই চলে। কে ভাই তোকে দেখে জ্বলে ভাই? কে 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 কেন জ্বলবে? কি পার্টস আছে যে যার জন্য জ্বলতে হবে দেখে? ইউটিউব করে ক পয়সা ইনকাম করছো, এইটা দেখে কারোর জ্বলন হওয়ার কথা? ক্যাপেবিলিটি যদি থাকতো তাহলে লোকের জ্বলন হতো, ঠিক আছে। বাবারে কি বলবো, নিজেকে বিশাল কিছু হনু ভাবতাছে আমাগো মিত্তিরি, তাই বলতেছে তোমাগো জ্বলবে আমার তাতেই চলবে। আরে ভাই সে তো জানি আমাগো জ্বললেই তোমার চলবে, কিন্তু ব্যাপারটা হচ্ছে জ্বলেডা কেডা, কেডা জ্বলে সেটাই তো এখনো পর্যন্ত বুঝতে পারলাম না, এটাই আমার ফল্ট। যাই হোক, মিত্তির এখন গাছ লাগাচ্ছে, প্রাণ বাঁচাচ্ছে। মিত্তির এখন সবাইরে বলতেছে, হ্যাঁ ব্লগার তো ইনফ্লুয়েন্সার, তাই জন্য গাছ লাগানোর জন্য বলছে। আচ্ছা মানে অ্যাড দিতাছে আমাকেও, যারা যারা গাছ লাগানোর ইচ্ছা আছে মিত্তিরের দেখা তারা তারা লাগাইয়ে ফেলো। আর জাগো জাগো এমনি ইচ্ছা আছে তারা তো এমনি ছাদ বাগান থেকে আরম্ভ করে ব্যালকনি বাগান থেকে আরম্ভ করে সমস্ত কিছু করে। তো গাছ লাগানোটা এখন অনেকেরই খুব নেশায় পরিণত হয়েছে, তো মিত্তিরের থেকে শিখতে হইব না। যাই হোক, আর যেটা দেখলে যে মিত্তিরের বক্তব্য হচ্ছে আমরা নিজের কাজ নিজেরাই করি। ওই যে উঠানে যে দুরমুশ করতেছে না, হ্যাঁ রাবিশগুলো দুরমুশ কইরা ওইখানে ঢালাই মারবে, তো ওরা নিজের কাজ নিজেরাই করে। করে তো বাবু, তুমি কি করো? তুমি তো ক্যামেরাম্যান, হ্যাঁ মাঝে মধ্যে তুমি একটু ক্যামেরার জন্য হাত লাগাও, তো করে তো বাবু। তা বাবু হচ্ছে অ্যাকচুয়াল নিজের কাজ নিজে করে, ঠিক আছে? ওইটা তোমার জন্য প্রয়োজন না, তুমি হচ্ছে ক্যামেরাম্যান, হ্যালো অ্যাকশন ট্যাক ট্যাক ট্যাক, ঠিক আছে? এটাই বলার ছিল, আর কিছু এখন আর বলনের নাই। পরে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি, ততক্ষণের জন্য টাটা।